নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিপাত চলছে। আজও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে বর্ষার দ্বিতীয় স্পেল শুরু, এমনই আপডেট আবহাওয়া দপ্তরের। গতকাল দুপুরের পর থেকে বৃষ্টিপাত শুরু হয় দক্ষিণবঙ্গের একাধিক এলাকায়। আজ সকাল থেকে অবিরাম বৃষ্টিপাত চলে। তবে ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে প্রায় প্রত্যেকটি জেলাতে দক্ষিণবঙ্গের। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত নয়, তবে টানা সাত দিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। তাই আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ কেমন থাকতে পারে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি। পাশাপাশি দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব, তবে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকে লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজও সেই সিলসিলা জারি রয়েছে সকাল থেকে। আজ দক্ষিণের একাধিক জেলায় বর্ষণের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের, সঙ্গে দোসর হতে পারে বজ্রপাতও। ওদিকে উত্তরেও আজ ভারী বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে আজ আবহাওয়ার আগামী সতেরোই জুলাই পর্যন্ত, অর্থাৎ আগামী ছয় থেকে সাত দিন টানা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার তুলনায় এই জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে। বিকেল থেকে রাতের দিকে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে বলে জানানো হয়েছে। পাশাপাশি বজ্রপাত ও দমকা হাওয়ার দাপট থাকতে পারে, সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আজ ভিজতে পারে মহানগরীও, যদিও সামান্যই বৃষ্টির সম্ভাবনা। আজ সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে, ভিজেছে মহানগরীও, যদিও খুবই সামান্য বৃষ্টিপাত হচ্ছে।
আজ কলকাতা ও তার সংলগ্ন এলাকার আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে। হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস আগাম জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে বিকেল কিংবা সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণ কলকাতায় কিছুটা বাড়তে পারে, সেই সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় আজ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি চলবে। তবে আলিপুরদুয়ারের কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে। এই জেলার জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবার অর্থাৎ আগামীকাল বৃষ্টি কিছুটা কমতে পারে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তাই এলাকায় প্লাবনেরও সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় ধসের সম্ভাবনা। আগামী সপ্তাহে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে উত্তরবঙ্গে। মৌসুমী অক্ষরেখা আবার দক্ষিণবঙ্গের উপর সক্রিয় হতে শুরু হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আজ ও কাল শুক্র ও শনিবার বৃষ্টির সম্ভাবনা তাই কিছুটা বাড়ল বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি। দক্ষিণবঙ্গে আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই বৃষ্টিপাত চলবে লাগাতার আগামী সতেরোই জুলাই পর্যন্ত। তবে সতেরোই জুলাইয়ের পর থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশে জুলাই থেকে তা আরও বাড়ার সম্ভাবনা। আপাতত খুব ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। এদিকে সিকিম, ভুটান, আসাম, মেঘালয়ে প্রবল বৃষ্টির সতর্কতা। তার ফলে দুর্ভোগ চলবে উত্তরবঙ্গের নিচু এলাকাতে। আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতে। নিচের দিকে তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা ক্রমশ কমতে থাকবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ষাট থেকে আটানব্বই শতাংশ। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।
ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখন সক্রিয় রয়েছে, ফলে আগামী চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, এমনকি একই সময় দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চার বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল এই চার বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চলতি সপ্তাহে মাঝামাঝি সময়ে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। গতকাল বৃহস্পতিবার কক্সবাজারে সর্বোচ্চ তিনশো নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একই সময়ে অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। জানা গেছে, মৌসুমি বায়ু অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানান, শনিবার দেশের অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তিনি আরও জানিয়েছেন, আগামী সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে এবং তাপমাত্রা বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।